আব্বু, দাদি ডাকতাছে, কি জানি কব।
কিসের নাগে ডাকে? কোনো কাজ কাম করে এবার বসেও শান্তি পাই না। এই কাজ করবার নলে ডাহে, ও কাজ করবার নলে ডাহে, ডাহা ডাহি ছাড়া মনে হয় কোনো কাম নাই তোর দাদির।
কি হয়েছে, কিসের এত ডাহাডাহি? একটা কোনো কিছু দরকার হলি দিয়া পাঠায়, আর বেটাকের কাছে কবার না। মানে যে কোনো বায়না তখনই দেখা যাবো যে কোনো কিছু দরকার হলে চুপি চুপি তোর বাপে দেখবি নাকি পাঠা দেয় না। কামাই কি খালি তোর বাপই হরে, আর কোনো বেটা হরে না। খবরদার তোর বাপ যাইবো না, আর কোনো সময় তুই কোনো কিছু কথা নিয়ে আসবি না, কয়ে দিলাম।
আব্বু, খবরদার আম্মুর কথা শুনবে না। যে বাপ মা তোমার জন্ম দিছে আগে তাদের কথা শুনতে হবে, তারপর আম্মুর কথা শুন। আব্বু, আম্মু যে ছাত্রদের কথা কইলো, ছাত্রটা যা কইব তুমিও কি তাই করবে? আগে তোমার কর্তব্য তুমি পালন করো, আর কেটো কি করলো সেটা দেখার বিষয় না। আগে তোমার কর্তব্য তুমি পালন করো। বাবা মা দোয়া না করলে কিছুই করতে পারবা না। আগে বাবা মার দোয়া নেও, যখন বাবা মা পৃথিবী থেকে চলে যাব তখন ঠিকই বুঝবে।
এই ভিডিওতে যেটা বোঝানো হয়েছে, আমাদের সমাজে বাস্তব জীবনে এরকম স্বামী স্ত্রী অহরহ আছে। এই জন্য ভাইয়া এবং আপুদেরকে বলবো, সবসময়ের জন্য বাবা মার ডাকে সাড়া দেওয়ার চেষ্টা করবেন। বাবা মা কখনো চায় না একটা সন্তান খারাপ চলুক বা খারাপ থাকুক। বাবা মা এত কষ্ট করে যখন সন্তানকে মানুষ করে, তখন একটা বাবা মাই জানে সন্তানের কি বেদনা। তবে হ্যাঁ, এখানে কিছু কিছু বাবা মা আছে আলাদা হতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু প্রত্যেকটা বাবা মাই চায় তাদের সন্তান ভালো থাকুক, ভালো পড়ুক, ভালো খাক। তুমি কিছু বলবা নাকি?
আর বাবা মা যখন বয়স্ক হয়ে যায় তখন ছোট পোলাপানের মতন হয়ে যায়। যখন একা থাকে তখন সন্তানদেরকে কাছে ডাকে যে একটু সময় কাটাবে। মানে ছোট পোলাপানের যেরকম মন মানসিকতা হয়ে যায়, কোনো কিছু খাইবার মন চায় সবসময় ছোট পোলাপানের মতন, বা একা থাকতে ভয় লাগে, সেই কারণে কিন্তু পোলাপানরে ডাকে। একটা কথা মনে রাখবেন, পৃথিবীতে হয়তোবা টাকা জমাতে পারবেন, কিন্তু বাবা মা একবার যদি পৃথিবী ছেড়ে চলে যায়, কোটি টাকা দিয়েও কিন্তু কিনতে পারবেন না।
রাইট।
যাই হোক, বাবা মা থাকতে তাই সম্মান করার চেষ্টা করবেন। ভিডিওটা কিন্তু এই জন্যই বানানো হয়েছে আর কি।
আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে বলবেন, ভালো লাগলে শেয়ার করবেন, আর অবশ্যই ভিডিওটা দেখার পরে একটা করে লাইক করে যাবেন। জারিফ।
আর জারিফের বিষয়ে বলি, অনেকেই মনে করে যে এটা আব্দুল্লাহ, কিন্তু না। আমাদের বাড়ি হচ্ছে সিরাজগঞ্জ জেলা, আমাদের বাড়ি হচ্ছে সিরাজগঞ্জ জেলা, রায়গঞ্জ থানা। আর এটা হচ্ছে আমাদের ছেলে জারিফ। আব্দুল্লাহ এবং জারিফকে কিন্তু দেখতে অনেকটাই তফাৎ, এবং আব্দুল্লাহর মা বাবাকে দেখতে কিন্তু আমাদের থেকে আলাদা।
হ্যাঁ।
যাই হোক, সবাই ভালোবাসা দিবেন, আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন।
ভালো থাকবেন সবাই। এই পর্যন্ত।